বন্ধু নমস্কার। আজ আমি আমার বাড়ির বিষয়ে একটু কিছু বলতে চাইছি। আমার তিন ছেলে, আমরা দুই স্বামী স্ত্রী। আমি একজন ক্ষুদ্র চাষি। ছেলেরা অবশ্যই শিক্ষিত। তো বন্ধু, আমি অতিষ্ঠ হয়ে পড়েছি তিন ছেলের বিহেভিয়ার বা তিন ছেলের কাণ্ড কারখানা দেখে। প্রতিনিয়ত প্রত্যেক দিন বলা চলে যে তারা একে অপরের সাথে ওই কিচিরমিচির কিচির মিচির ওই পাখিদের মতো, মানে তাদের নিজেদের মধ্যে চলছেই, মানে একজনের সাথে আরেকজনের ভালোভাবে কোনো বনিবনা হয় না বললেই চলে। বন্ধু, আমরা দুই স্বামী স্ত্রী মিলেই অতিষ্ঠ হয়ে পড়েছি, সব থেকে বেশি হয়েছে আমি। আমার আর ভালো লাগে না, মাঠে যাই আসি, এগুলো ছেলেরা দেখে ঠিক আছে, কিন্তু খুব একটা মানে আমি যেভাবে দেখতে চাই বা ওদেরকে বলি সেইভাবে ওরা করে না। সেটাও একটা মানসিকভাবে আমার চিন্তা রয়েছে। তার সাথে এরা আবার প্রত্যেক দিন নিজেদের মধ্যে ঝুট ঝামেলা করতেই থাকে, সেটাও আর ভালো লাগে না, আর সহ্যের বাইরে আর সহ্যও করতে পারছি না। তো সেই কারণে আমি দীর্ঘ অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছি কী করব কী করব কী করব, কিন্তু কিছুই করতে পারছি না। যাকে আজ মোটামুটি আমি চিন্তা করেছিলাম ভোরবেলায়, কারণ কিছু বই পড়তে পড়তে একটা পুরোনো দিনের ওই ইয়ের সময়ে ওই ধরুন স্কুল লাইফে একটা বই পড়েছিলাম, ইংরেজির একটা গল্প ছিল, সেই গল্পটার কথা আমার মাথায় আছে। সেইটি ভাবছি আজকে আমি এদের কাছে রাখবো। তো রাখলামও। সেই সকালবেলার ঘটনাটা এই মুহূর্তে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই বার্তাটা দিতে চলেছি। তো বন্ধু, তিন ছেলে যখন প্রতিদিন প্রতিনিয়ত এই ঝুট ঝামেলা করতে থাকে, অসহ্য হয়ে বাড়ির মানে পরিবেশটাও নষ্ট হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে না, মন মতলব ভালো থাকে না, যেহেতু কৃষক। এবার ধরুন আমি তাদেরকে বসালাম, যাই তোরা শোন, তোরা তিনজনে বস এখানে, একে অপরের সঙ্গে যেহেতু বনিবনাত হয় না, ওরা একসাথে বসতেও চায় না, কষ্ট করে বসিয়ে আমি একটা লাঠির বোঝা রেডি করে রেখেছিলাম, লাঠির বোঝা ভালো করে বেঁধে রেখেছিলাম।
সেই লাঠির বোঝাগুলো এক জায়গায় আমি বাড়ির ভেতর থেকে বার করে ওদের কাছে নামিয়ে দিলাম। ওদেরকে প্রথমজনকে বললাম, বাবা এই লাঠির বোঝাটা ভেঙে দে। প্রথমেই বড় ছেলে বলল, বাবা এটা কি করে ভাঙা সম্ভব? আমি বললাম, দেখ না, চেষ্টা করে দেখ না। তখন আবার ছেলেটি বলল, বাবা এগুলো তুমি কি করছো বলো দেখি। আমি বললাম, ওরে কোনো কিছু নয়, বিষয়টা হলো আমি দেখতে চাইছি কার কত তোদের জোর আছে বা কার কতটা বুদ্ধি আছে, কিভাবে কাজগুলো করিস, সেটাই আর কি আমি টেস্ট করতে চলেছি। তো বললো, না বাবা এটা সম্ভব নয়। আমি বললাম, দেখ না, চেষ্টা করে দেখ না। আপ্রাণ চেষ্টা করলো, ভাঙতে পারলো না। আবার দ্বিতীয় ছেলেকে দিলাম। তখনই তৃতীয় ছেলে বলতে চাইছে যে বাবা আমি আসছি, আমার একটু কাজ আছে। আমি কিন্তু যেতে দিলাম না, কোনো মতে বসিয়ে রাখলাম। দ্বিতীয় ছেলেকে দিলাম, দ্বিতীয় ছেলেরও তাই, ভাঙতে পারলো না, ভাঙতে পারলো না। তৃতীয় ছেলেকে বললাম, এবার তুই চেষ্টা কর, আশা করি তুই পারতে পারিস। না, তৃতীয় ছেলেও বিফল, তৃতীয় ছেলেও পারল না। অবশেষে আমি বললাম, একটা কাজ করবি? বড় ছেলেকে বললাম, এই শোন না, তুই এক কাজ কর, এবার তুই যখন গোটা লাঠির বোঝাটা ভাঙতে পারলি না, তো একটা কাজ কর, ওখান থেকে একটা লাঠি বের করে নে। যথারীতি আমার কথা শুনে লাঠিটা বের করে নিল। বের করার পর এবার বললাম, ওই লাঠিটাকে ভেঙে দেখা দেখি। বলে, দা বাবা কী যে আজ করছো তুমি, এই লাঠিটা কি ভাঙা যায় না? ভাঙা যাবে। আমি বললাম, দেখ না তুই, আমার মনে হয় পারবি না। আমি উল্টো সুরেই বলতে শুরু করেছি। চট করে ভেঙে দিল। বলে, বাবা এই তো ভেঙে গেল, তো এইগুলো কী তুমি আজকে করছো, আর তোমার মাথা টাথা ঠিক আছে নাকি? আমি বললাম, হ্যাঁ রে সবই তো ঠিক আছে। তো যাই হোক, বেশ খুব ভালো লাগলো, তুই ভেঙে দিয়েছিস। দ্বিতীয় জনকে দিলাম, দ্বিতীয় জনও হাসছে, হাসতে হাসতে ভেঙে দিল। তৃতীয় জনকে দিলাম, তৃতীয় জনও প্রথমত চিন্তা করলো বাবার কিছু একটা হয়েছে, মনে মনে ভাবছে, কিন্তু আমাকে বলতে চাইছে না। শেষে হেসে হেসে বলে ফেললো, বাবা তুমি আজকে কি করতে চলেছো, কি করছো কি আজকে, তোমার মাথাটা ঠিক আছে তো? আমি বললাম, হ্যাঁ রে বাবা ঠিকই আছে। আচ্ছা তুই লাঠিটা ভেঙে দেখা না। চট করে ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর এবার আমি বললাম, এবার আমার কথাটা মন দিয়ে শোন, লাঠির বোঝাটা যতক্ষণ ছিল ততক্ষণ কেউই তোরা আপ্রাণ চেষ্টা করার পরও ভাঙতে পারলি না, আর লাঠিটার থেকে যেই একটা করে লাঠি বের করে তোদেরকে দেওয়া হলো, সেই তোরা খুব সহজেই ভেঙে দিলি। তার মানেটা বুঝতে পারলি? এই যে তোরা ডেলি প্রত্যেক দিন ঝুট ঝামেলা নিজেদের মধ্যে করতে থাকিস, তাহলে এইটা বাইরের শক্তি বা বাইরের মানুষেরা তোদেরকে অতি সহজে ভেঙে দেবে। আর যদি ওই লাঠির বোঝাটির মতো একত্রিত হয়ে থাকিস, তাহলে কি তোদেরকে কেউ ভাঙতে পারবে? পারবে না। তো তাই এটা আমি করলাম। যদি তোদের ভালো লেগে থাকে তাহলে তোরা একসাথে থাকবি। অন্তত বাবা মা হিসাবে আমাদের দুইজনকে শ্রদ্ধা ভক্তি করিস আর আমাদের কথাগুলো মন দিয়ে শুনিস। কারণ এই পৃথিবীতে তোদের থেকেও অন্তত কয়েকটা দিন আগে আমরা জন্মেছি, তো তো তোদের থেকেও কয়েকটা বুদ্ধি আমাদের অন্তত বেশি আছে। হয়তো রক্তের গরম বা রক্তের জোরে বা গায়ের জোরে তোদের সাথে পারবো না, কিন্তু বুদ্ধিতে তোদের থেকে একটু হলেও আমাদের বেশিই হবে। যেমন আমার বাবার আমার বাবার নিশ্চয়ই আমার থেকে বেশি বুদ্ধি হবে, সেই রকম তোদের বাবা আমি, তাহলে সেই হিসাবে তোদের থেকে দু একটা বুদ্ধি হলেও আমাদের বেশি থাকবে। অতএব বড়োদেরকে সম্মান ভক্তি এগুলো করতে ছাড়বি না, আর বড়োদেরকে সবসময় মানবি, এই কথাটাই বললাম। তো দেখ বাবা, একসাথে থাকিস, এটাই বললাম। বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে যদি কোনো কিছু মতামত বা কমেন্টে কোনো কিছু জানানোর থেকে থাকে অবশ্যই জানাবেন। আজ এই বলে ছাড়লাম। এরকম অজস্র অনেক ভিডিও আছে। ধন্যবাদ বন্ধু।